ওয়ার্ক ফর বেটার সোসাইটি এটা একটি non profit organization. Non profit organization বলতে আমরা আমাদের উদ্দেশ্য আমরা সুবিধাবঞ্চিত মানুষদেরকে সেবা দিয়ে থাকি, যেটা মূলত। তো আমরা দু হাজার ষোলো সালের দিকে আমরা অনেকগুলো ফ্রেন্ড মিলে আমরা বিভিন্ন ভলেন্টিয়ারিং কাজ করতাম, সেটা স্কুল লাইফের কথা বলছি। তো তখন আমি, আমার বন্ধুরা, আমার সহপাঠীরা মিলে বিভিন্ন জায়গায় রাস্তায় যে আমরা কাপড় চাই না, আমরা পড়াশোনা করতে চাই। তো তখন আমরা বন্ধুরা মিলে সবাই ডিসিশন নিলাম যে না, যদি আমরা কিছু করতে চাই সিরিয়াসলি, we should, আমরা যদি আমাদের সমাজের জন্য কিছু বেটার কিছু করতে চাই, তো তখন এমন কিছু করতে হবে যেটা আসলেই প্রয়োজন, যেমন শিক্ষা, quality education, specially for the street childrens, পথ শিশুদের জন্য। তো তখন আমরা আমাদের আমরা সবাই ছোট যেহেতু, আমরা বিভিন্ন পার্কে, রাস্তাঘাটের বিভিন্ন জায়গায় ছোট একটা বোর্ড নিয়ে আমরা পড়াতাম রাস্তাঘাটে। সেটা তখন আমরা একটা নাম দিয়েছিলাম বিদ্যাসভা। বিদ্যাসভা মিনস লাইক একটা এডুকেশনাল মিটিং, যেখানে পড়াশোনা নিয়ে কথা হবে, যেখানে এডুকেশন নিয়ে কথা হবে। তো বিদ্যাসভার মাধ্যমে আমরা তখন বাচ্চাদের পড়াতাম, তখন দু হাজার ষোলো সালের দিকে। তো এর মধ্যে আমরা কাজ কন্টিনিউ করছিলাম। তারপরে দু হাজার বিশ সালে আমরা আনুষ্ঠানিকতার মাধ্যমে আমাদের বিদ্যাসভা একটি প্রতিষ্ঠান দিয়েছি, যেটা ওয়ার্ক ফর বেটার সোসাইটি নাম কর্তৃক পরিচালিত হতো হচ্ছে, এবং সেটা আমাদের প্রথম ক্যাম্পাস হচ্ছে বাউনিয়াতে, উত্তরায়। তো ওইখানে আমরা মাত্র তিরিশ জন বাচ্চা নিয়ে আমাদের যাত্রা শুরু করেছিলাম। সবাই হচ্ছে, আমাদের মোটিভ হচ্ছে আমরা শুধুমাত্র সুবিধাবঞ্চিত পথ শিশুদেরকে একটা কোয়ালিটি এডুকেশনের আওতায় আনবো। সেহেতু আমাদের দু হাজার চব্বিশ সালে এখন দুইশো বাচ্চা আমাদের স্কুলে আছে, এবং এক হাজার বাচ্চাকে আমরা আমাদের বিদ্যাসভা স্কুলের আন্ডারে এনেছি এই পর্যন্ত। এছাড়াও শুধু যে আমরা education, it's not like that, Vidyasabha একটা প্রকল্প, ঠিক এরকমই আমরা নারী শক্তি নামে একটি প্রকল্প করেছি, যেখানে আমাদের বাচ্চাদের মা বাবাদেরকে আমরা বিভিন্ন ট্রেন আপ করব, ট্রেন আপ করছি এবং তাদেরকে দিয়ে বিভিন্ন প্রোডাক্ট তৈরি করছি। এটা আমাদের এখন পাইলট প্রজেক্ট হিসাবে পরিচালিত হচ্ছে। যেহেতু আমরা আমার এখন ফান্ডিং ল্যাকিংসে আছি, তো সেহেতু আমাদের এখন পর্যন্ত পঞ্চাশ জন মহিলা আছে যারা ট্রেনিং নিচ্ছে। তারা মূলত বিভিন্ন প্রোডাক্ট তৈরি করবে, স্পেশালি যেটাকে বলবো নকশি কাঁথা সেলাই করছে এবং বেশ কিছু হ্যান্ডিক্রাফটস তৈরি করবে, যেটা আমাদের দেশীয় প্রোডাক্ট মূলত। তো নারী শক্তি, বিদ্যাসভা, ইন the mean time আমরা ইয়ুথদের ডেভেলপমেন্ট নিয়েও কাজ করছি, যেমন পরিবেশের শান্তি ও ক্লাইমেট জাস্টিস, যেটাকে বলে জলবায়ু ন্যায় বিচার, এটা নিয়ে আমরা বিভিন্ন ইউনিভার্সিটিতে বিভিন্ন ওয়ার্কশপ করছি, যার মাধ্যমে আমাদের ইয়াং জেনারেশনরা বুঝতে পারবে যে জলবায়ু পরিবর্তনে আমাদের কি কি করা উচিত। তো এই ওয়ার্কশপগুলোতে আমরা বিভিন্ন ইউনিভার্সিটি লেভেলে করছি, যেমন ওয়ার্ল্ড ইউনিভার্সিটি, শান্তা মারিয়াম ইউনিভার্সিটি। আমরা চুজ করেছি পঞ্চাশটা ইউনিভার্সিটি টার্গেট করেছি যে দু হাজার পঁচিশ দু হাজার পঁচিশ সালে আমরা পঞ্চাশটা ইউনিভার্সিটিতে আমাদের ওয়ার্কশপের যে এই প্ল্যানিংটা এটা করব। এবং আমাদের টার্গেট হচ্ছে যে এক লক্ষ ইয়ুথদেরকে আমরা এই জলবায়ু বিষয়ক যে আমাদের যে ইনিশিয়েটিভগুলো, এইসব ব্যাপারগুলোতে দক্ষ করে তুলব। আমরা যখন দু হাজার ষোলো সালে শুরু করেছিলাম আমাদের কাজ, তখন আমাদের কাছে জিরো ফান্ড ছিল। আমাদের কাছে কি ছিল? আমাদের কাছে ছিল এক ঝাঁক তরুণ। আমাদের কাছে কি ছিল? আমাদের ভলেন্টিয়ার ছিল। তো যাদের মাধ্যমে আমরা এই দু হাজার চব্বিশ সাল পর্যন্ত আমাদের এই বিদ্যাসভা প্রজেক্টটাকে এখনো এটা কি বলে টিকিয়ে রাখতে পেরেছি। তো আমরা আমি বিশ্বাস করি যে যদি আমরা মন থেকে চাই যে আমাদের সোসাইটির জন্য ভালো কিছু করব, সোসাইটির আমাদের একটা সোসাইটির সবচেয়ে বড় প্রবলেম হচ্ছে এডুকেশন। কিভাবে আমি বলি, এই এডুকেশনের মাধ্যমে আমরা দরিদ্রতা দূর করতে পারবো। আমাদের বাংলাদেশে এখন সবচেয়ে বড় ক্রাইসিস হচ্ছে ওভার পপুলেশন, আমরা অতিরিক্ত জনসংখ্যার মানুষজন। এর মধ্যে এক যদি আমি বলি বলি তিন শতাংশ, তিন ভাগের এক ভাগ আমাদের দরিদ্র মানুষজন। তো এই দরিদ্র মানুষরা যদি পড়াশোনা কোয়ালিটি এডুকেশন থেকে পিছিয়ে যায়, তাহলে আমরা দক্ষ মানব সম্পদ কিভাবে তৈরি করব? তো বিদ্যাসভার মাধ্যমে আমরা চাই যে আমরা বাংলাদেশের বিভিন্ন কর্নারে, বিভিন্ন জায়গায় আমাদের বিভিন্ন ব্রাঞ্চ থাকবে, আমাদের বিভিন্ন শাখা থাকবে, যেখানে গরিব বাচ্চারা, পথশিশুরা একটা সিস্টেমেটিক ওয়েতে প্রাতিষ্ঠানিক শিক্ষা লাভ করবে। শুধু শিক্ষা না, তারা যেন কোয়ালিটি কিছু ট্রেনিং পায়, যেটা আমরা দিয়ে যাই আমাদের বাচ্চাদেরকে। আমাদের বাচ্চারা ইংলিশ স্পিকিংয়ে খুব ভালো, আমাদের বাচ্চারা বিভিন্ন বড় বড় প্রোগ্রামে অ্যাটেন্ড করছে, পার্টিসিপেশন নিচ্ছে, তারা জাতীয় পর্যায়ে বিভিন্ন কম্পিটিশনে যাচ্ছে। সো আমাদের বাচ্চারা পিছিয়ে নাই। তো আমরা বিদ্যাসভা, আমরা যেটা চাচ্ছি, আমাদের ফান্ড দরকার। আমাদের ফান্ডের ল্যাক্স অফ ফান্ডের কারণে আমরা আমাদের প্রোগ্রামগুলি, আমাদের প্রকল্পটাকে বড় করতে পারছি না। কিন্তু আমাদের এতদিন টিকে রাখতে পেরেছি কারণ এতদিন আমাদের কাছে ইয়ত ছিল, আমাদের অনেক ভলেন্টিয়ার যারা আমাদের সাথে সবাই স্কুল লেভেলের nine ten eight then inter honours first second third year, আমাদের মোর দেন দশ হাজার ভলেন্টিয়ার এখন Dhaka city, Dhaka, all around the Bangladesh. তো আমাদের যেটা আছে এখন, আমাদের প্রচুর ওয়ার্কিং জায়গাগুলো আছে যেখানে আমরা কাজ করতে পারবো, কিন্তু আমরা ফান্ড প্রপারলি পাচ্ছি না। তো সেটার জন্য আমি জনগণ বা যারা দেখছে ভিডিও, দেন আমি ডোনারদের কাছে রিকোয়েস্ট করব যে আপনারা আমাদের সাথে একটু যোগাযোগ করেন, যাতে আমরা প্রপার ফান্ডিংয়ের মাধ্যমে আমাদের দেশের সোসাইটির ল্যাকিংসগুলোকে নিয়ে কাজ করতে পারবো একসাথে। আমাদের আমরা তো এখনো খুব ছোট হিসেবেই আমি নিজেকে গ্রহণ করব, কারণ সবেমাত্র শুরু, আমাদের আনুষ্ঠানিকভাবে পাঁচ বছর পূর্তি হচ্ছে এই ডিসেম্বরে। তো ছোট এই ছোট অবস্থায় আমরা এক হাজার পথশিশু সুবিধাবঞ্চিত বাচ্চাদেরকে একটা গাইডলাইন্সে নিয়ে আসতে পেরেছি। দেন এদের যে প্যারেন্টস আছে ওই মহিলাদেরকে নিয়ে আমরা একটা নারী শক্তি একটা প্রজেক্ট করছি, যেখান থেকে আমরা একটা ইন ফিউচার একটা শপ করব। এখন আমরা অনলাইন শপ করছি, অনলাইনের মাধ্যমে সেই প্রোডাক্টগুলো দেখানো হচ্ছে। তো এটাকে আমরা বেসিক্যালি বলে income generation income generation program বলে এটাকে, যাতে করে এই ইনকামের টাকাগুলো দিয়ে আমাদের অর্গানাইজেশন আমরা চালাতে পারি, এটাকে এই হিসাবে বলা হয়। তো এই নারী শক্তিটাকে আমি বড় করতে চাচ্ছি, নারী শক্তিটাকে আমি একটা বড় স্পেস দরকার, অনেক বিষয় আছে। তো এই নারী শক্তিটাকে নিয়ে আমার ফিউচার হচ্ছে যে যারা ঘরে বসে থাকা মহিলারা, যারা বেসিক্যালি স্লামে থাকে, একদম নিম্নবিত্ত, তাদেরকে আমরা ট্রেন আপ করব, স্কিলড করব, ইন্সপায়ার করব, যাতে তারাও কিছু করতে পারে এবং তারা যেন ঘরে বসে থেকে ইনকাম করতে পারে, এমন একটা সিস্টেম করছি। তো অলরেডি আমার প্রজেক্টটা শুরু করে দিয়েছি, আমি বলেছি, আগেও বলেছি, পঞ্চাশ জন মহিলারা আমাদের টিমে অলরেডি কাজ করছে। এটা একটা সুন্দর একটা উদ্যোগ, এটাকে নিয়ে আমি খুব ফিউচার দেখছি। যে আমার বিশ্বাস যে এটা তো মাত্র আমরা শুরু করলাম, এটা বয়স হবে তিন মাস, তিন চার মাস আমার নারী শক্তির বয়স। আর দেখি এটা কি হয়, অনগোয়িং কতটুকু দূর নিতে পারি এটা দেখি। আর যেটা বলছে যে টিফিনের হাসি, টিফিনের হাসি এটাকে আমি বলতেই হবে, কারণ আমরা বিদ্যাসভাতে আমি বলেছিলাম আমাদের ল্যাকিংস ফান্ড ছিল, যার কারণে আমরা শুধুমাত্র কোয়ালিটি এডুকেশনাল প্রোগ্রামগুলি আমরা এতদিন কন্টিনিউ করেছি, কিন্তু এখন আমাদের টিফিনের হাসির মাধ্যমে বিদ্যাসভাটা আরো প্রাণ ফিরে পাচ্ছে। কিভাবে বলি? কারণ আমরা এখন প্ল্যান করছি যে আমাদের বিভিন্ন ক্যাম্পাসে যে বাচ্চাগুলো যারা বেসিক্যালি কন্টিনিউ করতে চায় না, তাদেরকে ধরে রাখার জন্য আমরা টিফিনের ব্যবস্থা করব, যেটা কিনা নিউট্রিশন, প্রপার নিউট্রিশন যুক্ত খাবার, যেটা কিনা প্রপার নিউট্রিশন খাবার থাকবে মানসম্মত, এবং সেটা আমাদের স্পেশাল টিম থাকবে যারা এটাকে তৈরি করবে, এবং ওইভাবে আমরা এটা ফুড ডিস্ট্রিবিউশন করব আমাদের সেই সব বাচ্চাদেরকে যারা পথ শিশু। টিফিনের হাসির মাধ্যমে আমরা বিদ্যাসভায় বাচ্চাদেরকে আরও একটু আগ্রহ সৃষ্টি করব, যাতে তারা মনোযোগ দিয়ে পড়াশোনাটা করে। অ্যান্ড আমরা চেষ্টা করছি যে কন্ট্যাক্ট করার চেষ্টা করছি ভালো ভালো কোম্পানির সাথে, যাতে তারা আমাদেরকে তাদের সিএসআরটা দিয়ে তাদের খাবার সিএসআর করতে পারে তারা আমাদেরকে। ওই হিসাবে আমাদের টিম অলরেডি কাজ করছে। ইনশাল্লাহ দু হাজার পঁচিশ সালে একদম শুরু করব আমরা এই আমাদের টিফিনের হাসিটা লঞ্চ করে। I hope that যে আমরা এটাকে আরও, আমাদের বিদ্যাসভাটাকে আরও বেশি শক্তিশালী একটি প্রকল্প হিসাবে তৈরি করতে পারবো। আমাদের স্কুলে বাচ্চারা আমরা নেই হচ্ছে চার বছর থেকে, four year to ten years, চার থেকে দশ বছরের বাচ্চা, দশ বছরের বেশি না। আমি তার আগে একটু শর্টলি একটু বলি, আমরা বিদ্যাসভা দুইটি স্টাইলে পড়াশোনা করাই। এটি একটিকে বলে নন ফর্মাল প্রাইমারি এডুকেশন, আরেকটিকে বলে non formal education. Non formal primary এডুকেশনে আমরা প্লে থেকে ক্লাস ফাইভ পর্যন্ত, যেটা প্রাইমারি স্কুলে হয়, প্লে থেকে ফাইভ পর্যন্ত একটা এডুকেশন সিস্টেম থাকে, যেখানে class one two three four five এভাবে ডিভাইড করা থাকে এবং ক্যাম্পাস থাকে। তো এটা it's non formal primary education. আরেকটা সিস্টেমে আমরা পড়াই, সেটা হচ্ছে শুধুমাত্র সেটাতে রাস্তায় যেসব বাচ্চারা থাকে তাদের জন্য আমরা এই এই স্টাইলে পড়াই, যেটা এটাকে বলে নন ফর্মাল এডুকেশন। তাদেরকে আমরা প্লে, নার্সারি এবং ওয়ানের যেসব বেসিক এডুকেশন, যেটা বেসিক এডুকেশনটা আমরা তাদেরকে প্রোভাইড করি, যাতে তারা অ্যাটলিস্ট বানান করে পড়তে পারে, যাতে তারা অ্যাটলিস্ট কথা বলতে পারে। এবং মেইনলি আমরা পথ শিশুদের নিয়ে যেটা করি সেটা হচ্ছে তাদের স্কিল নিয়ে কাজ করি, তাদের এডুকেশনাল English speaking, then others extra curriculum activities, যেমন তাদের নাচ গান শেখানো, তারপরে হাইজিন সম্পর্কে জ্ঞান দেন, তাদের ফ্যামিলি রিলেটেড ইস্যুসগুলি, এইসব নিয়ে আমরা পথ শিশুদের নিয়ে স্পেশালি কাজ করি। তো সে তো সেক্ষেত্রে বিদ্যাসভার দুটো স্টাইলে আমরা খুবই কঠিন ব্যাপার এটা মেনটেন করে চলা, তবু ল্যাকিংস অফ ফান্ডের মধ্যে দিয়ে আমরা আমরা বেস্ট দেওয়ার চেষ্টা করেছি। আমরা চাচ্ছি দু হাজার পঁচিশ সাল থেকে এটাকে আরো শক্তিশালীভাবে করার জন্য। আমি অ্যাজ আগেও বলছি, আমরা চাই দু হাজার পঁচিশ সাল থেকে আমরা ঢাকা সিটিতে আমাদের দশটা ক্যাম্পাস থাকবে, আমরা চাই। এখন দেখি ফান্ডিং যদি আমরা ভাবে ম্যানেজ করতে পারি বা প্রপার ডোনাররা যদি এসে আমাদেরকে হেল্পিং করে, তাহলে হয়তোবা আমরা অনেক বাচ্চাদেরকে একটা কোয়ালিটি ফুড, একটা কোয়ালিটি ফিউচার, একটা কোয়ালিটি গাইডলাইন্স দিতে পারবো, যেটা কিনা আমাদের পথ শিশুদের দরকার। আমি আরেকটা আপনাদের কথা বলি, আমাদের যে আদমশুমারি হয় না, গণ্য করা হয় যে কতজন, একটা জনসংখ্যা কতজন, সেখানে কিন্তু পথের যারা মানুষ তাদেরকে কাউন্ট করা হয় না। তো পথের মানুষদের যেখানে কাউন্টই করা হচ্ছে না, সেখানে তাদের এডুকেশন, তাদের ফুড, তাদের হেলথ নিয়ে তো আমাদের এগিয়ে আসা উচিত। আমি রিকোয়েস্ট করব যারা ডোনার কোম্পানি আছে, যারা অনেক বড় বড় কোম্পানি আছে, তারা চাইলে আমাদের প্রজেক্টটাকে একটু যদি সহায়তা করতো, তাহলে আমরা আমাদের এই যে প্ল্যানিংগুলোকে একটা সুন্দরভাবে অর্গানাইজ করতে পারতাম। আমি খুব ছোটবেলা থেকেই আমি খুবই আগ্রহ প্রবল ছিলাম। আমার সবসময় আমি চিন্তা করতাম যে কিভাবে আমি এমন কিছু করব যেটা কিনা শক্তিশালী রেজাল্ট দিবে। তো সেটা রিসার্চ করতে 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 আমি ওয়ার্ক ফর বেটার সোসাইটিকে অ্যাকচুয়ালি জন্ম দিলাম, এটা বলা যেতে পারে। Then work for better society থেকে আমি বিদ্যাসভাকে জন্ম দিলাম। তো এটা আসলে কি, এই যে ছোটবেলা থেকে আমার এই পর্যন্ত জার্নিটা, এটা মূলত আমাকে কেউ শেখায়নি বা কেউ আমাকে গাইডলাইন্স করেনি। এটা আমি নিজে দেখে দেখে আমাদের যে সোসাইটির সবচেয়ে মূল্যবান কি প্রবলেম, ক্রাইসিস, এগুলো দেখে দেখে আমি বেসিক্যালি জিনিসগুলো তৈরি করেছি। এবং আমি আমার আমি এই ক্রেডিটটা শুধু আমি একা নিব না, কারণ আমার সাথে আমার যারা সহযোগীরা আছেন, যারা এই পর্যন্ত আমাকে ফান্ড দিয়েছেন, যারা এ পর্যন্ত আমাকে আমার সাথে ছিল, তারা অনেক মানুষজন। তারা যদি আমাকে সাপোর্ট না করতো, তাহলে আমি ওয়ার্ক ফর বেটার সোসাইটিকে একটি একটা এস্টাবলিশড করতে পারতাম না, আমি বিদ্যাসভাকে এত বড় একটা প্রকল্প বানাতে পারতাম না উইথাউট মানে ওরকম ফান্ডিং ছাড়া। সো আমি ব্যক্তিগত জীবনে প্রফেশনাল আর্টিস্ট, আমি টিভিতে কাজ করতাম, মঞ্চতে কাজ করি, তো আমি একজন অভিনয় শিল্পী ব্যক্তিগত জীবনে। আর এই যে আমার অর্গানাইজার অর্গানাইজার হিসাবে যেসব স্বীকৃতি ওয়ার্ক ফর বেটার সোসাইটির, আমি বিদ্যাসভার ফাউন্ডার, এই এই হিসাবে আছি, এটা আমার হবি এবং মানে দুইটা একে অপরের সাথে জড়িত হয়ে আছে। মানে আমার অভিনয়টাও আমার জন্য ইম্পর্ট্যান্ট, অ্যাজ ওয়েল অ্যাজ আমি আমার জন্য বিদ্যাসভা, আমার নারী শক্তি, this projects are also আমার জন্য খুবই ইম্পর্ট্যান্ট। পড়াশোনাটা কিভাবে জানি হয়ে গেছে আসলে, যখন কেউ মন থেকে কিছু চায় করার জন্য, হ্যাঁ, আমার বিশ্বাস করি যে গড না একটা গাইডলাইন্স দিয়ে দেয় যে এখন এটা করো, এখন ওটা করো, তখন ওটা করো। আমি খুব বিশ্বাস করি যে আমার অনেক মনোবল ছিল, যে আমার চেষ্টা ছিল, অনেক পরিশ্রম, যার কারণে আমি সব কিছুকে ম্যানেজ করতে চাই এবং করে যেতে চাচ্ছি। এবং আমি বিশ্বাস করি যে আমার আল্লাহ আমাকে অনেক সাপোর্ট করবেন। অনেক এনজিও কাজ করেছে, অনেক এনজিও কাজ করবে, অনেক এনজিও আমাদের দেশে অনেক অবদান দিয়ে গেছে, কিন্তু আমি আমারটা কেন বেস্ট? আমি বলবো না আমারটা তাদের থেকে বেস্ট। আমাদের দেশের অনেক ক্রাইসিস, আমাদের দেশের এই সমস্যা, আমাদের দেশের ওই সমস্যা, আমরা দারিদ্র বিমোচন এটা পৃথিবীর সবচেয়ে মানে ক্রিটিক্যাল বিষয়। সেখানে একটা দুইটা এনজিও না, আমাদের সবাইকে এগিয়ে আসতে হবে। যত মানুষ আমাদের সাথে এগিয়ে আসবে তত বেশিভাবে আমার প্রবলেমগুলো আমরা সমাজ থেকে দূর করতে পারবো। সো ইন that case আমি বলবো যে আমার সিনিয়র যেসব অর্গানাইজেশন তারাও খুব ভালো করছে, তাদের সহযোগিতা কাম্য করছি আমি, এবং তারা আমাদেরকে, তাদের অ্যাডভোকেসিও আমাদের প্রয়োজন, কারণ তারা আমাদের দেশে এত বছর ধরে তারা বড় বড় ভাবে কাজ করে যাচ্ছে, এখনও করে যাচ্ছে। তো তাদের থেকে আমি আসলে শিখি। আমরা ছোট অর্গানাইজেশন, আমরা ইয়ুথ অর্গানাইজেশন, আমরা তাদের কাছ থেকে শিক্ষা নিয়ে সামনে এগিয়ে যেতে চাই। তাদের থেকে বেস্ট হতে চাই না, কিন্তু আমরা আমাদের মতো আমাদের পরিকল্পনাগুলি বাস্তবায়ন করতে চাই।
আছে কিনা?
আমরা কম্পিটিশন করতে চাই না, আমাদের কিছু নিজস্ব উদ্দেশ্য লক্ষ্য পৃথকভাবে আছে, সেগুলি নিয়ে আমরা কনসার্ন। অন্যান্য এনজিও কি করেছে না করেছে ওটা নিয়ে আমরা চিন্তা করতে চাই না। আমরা কতটুকু করতে পেরেছি সোসাইটির জন্য আমরা সেটুকু চিন্তা করি। আমি আমি দুটোই করতে চাই। আমি অভিনয় শিল্পী হিসেবে প্রতিষ্ঠিত হতে চাই এবং আমি একজন সমাজসেবিকা হিসেবেও প্রতিষ্ঠিত হতে চাই। আমার আর কোনো পরিকল্পনা নেই, এই দুটির মধ্যেই সীমাবদ্ধ আছি। এটা আসলে কি, এটা শুরুর ক্ষেত্রে হয়েছিল যখন আমি খুবই ছোট ছিলাম, তো ফ্যামিলি আমাকে সাপোর্ট করতো না, বাট আমি আমার ক্যাপাবিলিটি দিয়ে, আমার মনোযোগ দিয়ে, আমার দৃঢ়তা দিয়ে আমি আমার ফ্যামিলিকে ম্যানেজ করেছি। এমনকি আমি আমার সোসাইটির গণ্যমান্য ব্যক্তিদেরকেও ম্যানেজ করেছি, সবাই আমার স্কুল কলেজ টিচারদেরকেও ম্যানেজ করে আমি সব কিছু করেছি। তো যদি কেউ সত্যিকার অর্থে মন থেকে কিছু চায়, তার জন্য আসলে ফ্যামিলি প্রেশার কোনো বাইন্ডিংস থাকে না আমি মনে করি। একজন মেয়ে হিসাবে আমি আমার পরিবারকে যদি ম্যানেজ করতে পারি, তারা যখন দেখেছে যে না, আমার মেয়ে সোসাইটির ভালো কাজ জন্য কাজ করছে, আমার মেয়ে এইটা করছে ওটা করছে, তারা এখন তারা খুব প্রাউড ফিল করে। যদিও শুরুর দিকে তারা খুবই হতাশ ছিল আমাকে নিয়ে যে আমার মেয়ে কেন মানে এই বিষয়টাতে না, ওই বিষয়টাতে কেন হচ্ছে, কিন্তু এখন তারা আমাকে নিয়ে গর্ববোধ করে। আমার বাবা একজন আমার আমাকে নিয়ে গর্ববোধ করে যে আমার মেয়ে আর চার পাঁচটা মেয়ের মতো না, একটু বেটার, তা সে সোসাইটির জন্য কাজ করছে।